নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আজকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে মধুমিতা, মধুমিতার চ্যানেলের নাম মধুমিতার মনের কথা। ওর দেওয়া বিষয়টাও বেশ সুন্দর, যে আমরা কি পরিস্থিতির শিকার বা পরিস্থিতির দাস, মানে পরিস্তিতির চাপে পড়ে কি আমরা সব কাজ করি? এটা না, সত্যি কথা বলবো, এটা বাস্তবে যদি দেখতে যাই, এটা অনেক সময় আমাদের মতন সাধারণ গৃহবধূদের ক্ষেত্রে কিন্তু একদমই তাই। কেননা আমরা পরিস্থিতিটাকে মেনে নিই, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজেদের ব্যাপার। আমি বারবারই এই কথাটা এর আগেও বলেছিলাম, পরিস্থিতিটাকে আমরা যেভাবে মেনে নিই সবাই কিন্তু সেটা মানে না। এটা যদি মানে বাইরের কোথাও হতো, সবাই কিন্তু পরিস্থিতির শিকার হয় না। যদিও এখন আমাদের সমাজ অনেক উন্নত, সমাজ ব্যবস্থা মানুষকে অনেক অন্যরকম করে দিয়েছে। আজকালকার মানে মানুষ কিন্তু চট করে পরিস্থিতির শিকার হয়ে পড়ে না, খুব কম খুব কম মানুষ পরিস্থিতির শিকার হয়ে পড়ে। তো এ ব্যাপারে এটাই একটা বলবো কথা, যে যে কোনো কিছু যাই হয়ে যাক না কেন, যে পরিস্থিতি আসুক না কেন, মাথা তুলে আমাদেরকে কিন্তু দাঁড়াতে হবে, সোজা হয়ে দাঁড়া দাঁড়ানোটা শিখতে হবে। বলে আমি এর আগে একটা আলোচনা করেছিলাম অনেকদিন আগে, যদিও সেটা এখন কারোর চোখে পড়েছিল কিনা জানি না। আমাদের না শুধু মেয়েরা বলে না, ছেলে মেয়ে নির্বিশেষে মানুষ, প্রত্যেক মানুষ যারা আমাদের মধ্য মতো মধ্যবিত্ত, এরা অনেক সময় অনেক রকম পরিস্থিতির শিকার হয়। হ্যাঁ, পরিস্থিতির শিকার হয়, মানুষজনের মানে নানান কথার বিষে বিঁধে মানুষ ধ্বংস হয়ে যায়। আমি এরকম অনেক মানুষকে দেখেছি। কাজেই মেরুদণ্ড সোজা রেখে একদম মানে যে পরিস্থিতি আসুক না কেন আমি মোকাবিলা করতে পারবো, এই মনোভাবটা নিজের মধ্যে তৈরি করতে হবে। প্রত্যেক বাচ্চা বাচ্চাদেরও শেখাতে হবে, মায়েদের বিশেষ করে। মায়েরা যেহেতু বাড়ির হচ্ছে, বাড়ির মধ্যে মায়েরাই কিন্তু বেশি মানে ইম্পর্টেন্ট। মা মাকে বাচ্চারা ফলো করে, বাবা মাকে, বাবা তো বাড়িতে বেশিক্ষণ থাকে না, মাকে যেহেতু তারা পায়, তারা কিন্তু সবসময় মাকেই ফলো করে। তো এই অবস্থাটা শেখাতে হবে, যে কোনো পরিস্থিতিতে সেই পরিস্থিতির মোকাবিলা করতে শিখতে হবে সৎভাবে মেরুদণ্ড সোজা রেখে। এই কথাটা প্রত্যেক বাচ্চাকে শিখিয়ে দেওয়া উচিত। পরিস্থিতি অনেক খারাপ আসতে পারে, সেই পরিস্থিতির মধ্যে আমরা যেন সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারি, কারোর কাছে যেন নত হতে না হয়। নত হওয়া মানে এই নয় যে হ্যাঁ আমি কাউকে মানবো না, কাউ সবাইকে অবহেলা করবো, এরাও এই কথা বলতে বলিনি। কিন্তু নত হওয়া বলতে আমি এখানে এটা বোঝাতে চেয়েছি যে আমার এই খারাপ অবস্থা গো, আমাকে দেখো গো, তোমরা না দেখলে আমার কিছু হবে না গো, এইটা না। নিজের নিজের ওপর একটা আত্মবিশ্বাস রাখতে হবে সবসময়, যে আমি এই যাই পরিস্থিতি আসুক না কেন মানুষকে ধৈর্য রাখতে হবে। মানুষের যে কোনো কিছু খারাপ হলে না মা আমরা বেশি কি করি, ধৈর্যটা হারিয়ে ফেলি। ধৈর্যটা হারিয়ে আমরা কিন্তু মানে অসাড় অবশ হয়ে যাই, আমাদের তখন মাথা কাজ করে না ঠিক মতন। এই ব্যাপারটা থেকে আমি মানে সজাগ থাকতে বলছি। এইখান থেকে আমি বলছি যে ওই ধৈর্য হারিয়ে মানে হারিয়ে ফেলে মাথা নিচু করে মানুষের কাছে হাত পেতে হাত পাতা যে আমাকে সাহায্য করো, এই রকম নয়। আমি চট আগে আমি মাথাটা ঠান্ডা করবো যে এই পরিস্থিতিতে আমার কি করা উচিত। পরিস্থিতির শিকার অনেক রকম ভাবে হয়, এক একরকম ভাবে নয়। কেন আমি দুজন মানুষের আজকে উদাহরণ দিই। আমার মানে এই শ্বশুরবাড়ির ক্ষেত্রে একজন যা আছেন, হ্যাঁ, আর আমার ছোট কাকিমা, আমি বলি এই পরিস্থিতির শিকার তো আমার ছোট কাকু অ্যাক্সিডেন্টটা মারা গেলেন। এটা কি একটা তখন পরিস্থিতি তৈরি হলো যে কাকু মারা গেলে এবার কাকিমা কি করবে, কাকিমা বাইরে কোথাও কাজকর্ম করে না, মানে জাস্ট নিজের ভালো লাগা থেকে এমনি ঘরে বসেই টিউশনি করতো। আর আমাদের গ্রামের দিকে না অত মানে গৃহবধূরা খুব যে বাইরে কাজ করে তা নয়, বাড়িতেই থাকে সবাই, কোনো বিজনেস না কিছু না। হ্যাঁ, তো কাকিমা তো অসহায়। এবার কাকিমা সেই অসহায়তাটাকে একদম মানে মানে নিজের ওপর চাপিয়ে নিয়ে একদম নিজেকে মানে সেই শেষ করে দেওয়ার মতন দুমড়ে মুচড়ে না খাওয়া না দাওয়া কান্নাকাটি করা। কিন্তু তাকে তো বুঝতে হবে যে এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটা হয়তো হতো কিছুদিন পরে, সেটা আগে হয়েছে। এবার পরিস্থিতি কিছুদিন এক মাস দু মাস, কিন্তু কাকিমা বেশ পাঁচ বছর মতন ভালো করে কারোর সাথে কথা বলতো না, নিজেকে একদম দুমড়ে মুচড়ে ফেললো শেষ হয়ে যাওয়ার মতন। তো আমরাই বারবার গিয়ে বোঝাতাম যে ভাইটা আছে, ভাইটার মুখের দিকে তাকিয়ে দেখো, ভাইকে নিয়ে কাকিমা কত পড়াতে বসতে করতো, সেইগুলো সমস্ত বন্ধ। ভাই যখন মাধ্যমিক পাশ পাশ করলো, ক্লাস সেভেনে কাকু মারা গেছে, তো কাকিমা তারপর থেকে ওকে পড়ানো মানে একটু দেখতোই না, ওই টিচারদের কাছে যেত যেভাবে পড়তো। আর এবার পরিস্থিতিটা দেখুন কাকিমার ক্ষেত্রে এইটা হলো যে কাকিমা দাদা মানে বাপের বাড়ির অবস্থা ভালো বলে কাকিমা দাদা সমস্ত দায়িত্ব নিয়ে নিল যে কাকিমা সংসারের জন্য কাকিমাকে কোথাও বাইরে বেরোতে হবে না। কাকিমা জামাইবাবু এসে নিয়মিত বাজার করে দিয়ে যেত, দোকান বাজার মানে তার কোনো অসুবিধা নেই, বাড়িতেই সে ওইভাবে রইলো, তার কিন্তু ওইটা চলে গেল, কোনো সমস্যা হলো না। কিন্তু আমি এখানকার কথা বলে, আমার যেখানে একজন পাশে যা, সেই মুহূর্তে সেও ওই রকম কম বয়সে বিধবা হয়েছে, ভাসুর আর কি হঠাৎই অসুস্থ হলেন, অসুস্থ হওয়াতে তিনি মারা গেলেন, মানে ওই এক দু মাসের মধ্যে মারা গেলেন। এবার তিনিও তো এই পরিস্থিতির শিকার হলেন, তা ওনার কিন্তু কোনো কিছু করার ছিল না। তখন উনি এইরকমই ঠাকুরের বিজনেস আছে বাড়িতে, তখন উনি কিন্তু ওই ব্যবসাটাকে আঁকড়ে ধরলেন। তাকে তো তাহলে সোজা হয়ে মেরুদণ্ড সোজা করে তাকে দাঁড়াতে হলো, কেননা না হলে সে তার তারও দুটো ছেলে, তাহলে সে ছেলেগুলোকে মানুষ করবে। ওদিকে কাকিমা ভাবছে যাকে বাড়িতে আমরা রয়েছি, মানে জেঠিমা আমার আমাদের একটাই বাড়ি, বাড়ির মধ্যেই মানে একটা উঠোন, আলাদা হাঁড়িতে রান্না হয় কিন্তু উঠোনটা একটাই, তো সবাই ভাইকে খেতে দিচ্ছে করছে। ও কাকিমা ভাবলো যাকে এইভাবেই ভাই হয়ে যাবে, কিন্তু কাকিমা ওই পরিস্থিতিটাকে মেনে নিয়ে কাকিমা নিজেকে শেষ করে দিতে লাগলো। আর এদিকে আমার এই যা এনার কিছু করার নেই, এনাকে সেভাবে কেউ সাহায্য করার নেই, সাহায্য করলেও যৎসামান্য, সেটাতে তার মানুষের চলবে না। তখন তিনি নিজেই শক্ত হয়ে সোজা হয়ে দাঁড়ালেন এবং তার বিজনেসটাকে তিনি লোকজন দিয়ে চালাতে লাগলেন। কেননা তার দুটো ছেলে আছে, তারা তখন পড়াশোনা করছে, তাদেরকে মানুষ করতে হবে, এই ভেবে কিন্তু তিনি মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়ালেন। কিন্তু এর মাঝেও ওনাকে অনেক কথা শুনতে হয়, দেখো এই সবে মাত্র স্বামী মারা গেছে, কিন্তু এটা কেউ বুঝলো না যে সে তাহলে কি করবে দুটো বাচ্চাকে নিয়ে। এই দেখো সবে মাত্র স্বামী মারা গেছে, ও এই মতো এই করছে এই করছে, তা তার তো কিছু করার নেই, তাহলে পরিস্থিতির শিকার সেও, আবার আমার কাকিমা পরিস্থিতি, কিন্তু দুজনের পরিস্থিতিটা দুরকম। আমি এটাই বোঝাতে চাইলাম যে আমরা পরিস্থিতির চাপে পড়ি নানান রকম, যেমন কাকিমা পরিস্থিতি চাপে পড়ে কাকিমারও অসহায়তা অবস্থা, কিন্তু কাকিমা চলে গেল, কিন্তু এর তো চলবে না, একে তখন সোজা হয়ে দাঁড়াতে হলো। আমি এটাই চাইছি যে মানুষ যে পরিস্থিতিই আসুক না কেন, প্রত্যেকে যেন নিজের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে। আমি এটাই বলতে চাইছি। পরিস্থিতি অনেক, আমি এটা এইভাবে উদাহরণ দিলাম যে মৃত্যু এরকম, এছাড়া তো অনেক খারাপ পরিস্থিতি আসে, কিন্তু সেই পরিস্থিতিতে ভেঙে না পড়ে, কোনো অসহায়তা বোধ না করে, মাথাটা ধৈর্য না হারিয়ে মাথাটা ঠান্ডা করে আগে আমাদেরকে চিন্তা করতে হবে যে এই পরিস্থিতিতে আমার কি করা উচিত, আমার কতটুকুনি কর্তব্য, আমার আমি কি কর্ম করলে এই পরিস্থিতি থেকে আমি বেরোতে পারবো। আচ্ছা, আমার বাইরে অনেক ধার দেনা হয়ে গেছে, এটা হয়তো আমি অনেক একটা পরিস্থিতির শিকার হলাম এইভাবে যে আমার অনেকটা ধার দেনা হয়ে গেছে, তাহলে আমাকে কি করে ধার দেনা হয়ে গেছে বলে আমি একদম সেই এমন মানুষ আছে না যে অনেকটা ধার দেনা করে ফেলেছে, মানুষ তাগাদা করছে বলে সেই একবারে আত্মহত্যাই করে দিল, নিজেকে শেষ করে ফেলে, এটা তো হতে হলে চলবে না। আমাকে চিন্তা করতে হবে আমি যতটা ধার দেনা করেছি, আমার আমি কি করলে, কি কর্ম করলে কিভাবে আমি দিশা পাবো। হ্যাঁ, সেরকম হয় মাথা ঠান্ডা করে একদিন ভাবুন, দুদিন ভাবুন, ভাবুন যে হ্যাঁ ঠিক আছে তোমরা এ করো না, আমি আস্তে আস্তে তোমাদের শোধ করবো। নিজের মেরুদণ্ডের নিজের ওপর বিশ্বাস রেখে নিজের মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে নিজে যদি সঠিক কর্ম করা যায়, তাহলে কিন্তু আমার মনে হয় পরিস্থিতিও তখন এই আমাদের কর্মের কাছে কিন্তু হার মানে। এটা বুঝতে হবে যে পরিস্থিতি, আমরা পরিস্থিতির কাছে হার মানব না, হ্যাঁ পরিস্থিতি আমাদের কাছে হার মানবে। যখন আমরা সোজা হয়ে ঘুরে পরিস্থিতির দিকে মুখ করে দাঁড়াবো যে যে পরিস্থিতি দাও না কেন ঈশ্বর, সেইটার মোকাবিলা করার ক্ষমতা দাও, এইটা মনে জোর রাখতে হবে। সকলকে এটুকুই অনুরোধ করবো। জানি অনেক কঠিন, বাস্তব অনেক কঠিন না, তবুও এই কথাই বলবো যে বাস্তব কঠিন হলে আমাদেরকেও সেই কঠিন ভাবেই দাঁড়াতে হবে। পরিস্থিতি নানান রকম আসতেই পারে, যেহেতু আমরা সাধারণ মানুষ, আমাদের জীবনযাত্রা সাধারণ, আমরা সাধারণভাবে চলাফেরা করছি, তাহলে আমাদের তো পরিস্থিতির মুখোমুখি পড়তেই হবে। সচল সুন্দর সেই বলেছি না ফুল বেছানো পথ তো আমরা পাবো না, আমাদের পথে চলতে চলতে পায়ে তো কাঁটা বিঁধতেই পারে, তা বলে কাঁটা নিয়েই তো তুমি চলবে না, বা কাঁটাটা ফুটেই থাকবে তুমি ব্যথা সহ্য করে যাবে, এটা তো হতে পারে না। তোমাকে কাঁটাটা তো বার করবার চেষ্টা করতে হবে, তাই না? তো চললাম, আজকে এ পর্যন্তই বললাম। মধু অবশ্যই বলিস রে কেমন বললাম, বা তোর মনের মতো হলো কিনা এটা অবশ্যই বলিস। আর ভালো থাকিস অবশ্যই, সোনামাদের নিয়ে ভালো থাকিস। যে পরিস্থিতি আসুক না কেন, আমি জানি তোর মতন মেয়ে এই বিষয়টা দিয়েছে, তো তুই অবশ্যই পরিস্থিতির মোকাবিলা করতে জানিস, আমি এটা জানি, এবং সকলের পাশেও থাকিস তুই। তো এইভাবেই তুই থাকিস, ভালো থাকিস, এটাই প্রার্থনা ঈশ্বরের কাছে। তো চললাম আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয় বা আলোচনা করতে। সকলে ভালো থেকো।